और पिंटू कुमार जी, आप यूपी में क्या करते हो? কমেন্ট করুন সবাই। আচ্ছা, আপনি একা থাকেন? ফ্যামিলি তাহলে বাংলাদেশে থাকে। কি করেন দাদা আমেরিকাতে? জি জি জি, হাই হ্যালো। সবাই আসুন, লাইভে আসুন, সবাই কমেন্ট করুন। আর দোকান আছে? ও আচ্ছা, কিসের দোকান আপনার আমেরিকাতে? বাহ, আমেরিকার মতো জায়গাতে আপনার দোকান, কিসের দোকান দাদা? মুদি দোকান, আচ্ছা, মুদিখানার দোকান, বাহ খুব ভালো।
যাক, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে দাদা। বাকিরা সবাই কমেন্ট করুন, যারা যারা লাইভে আছেন প্লিজ সবাই কমেন্ট করুন, আমার ভিডিওটাকে একটু লাইক করুন, সবাইকে রিকোয়েস্ট করছি সবাই কমেন্ট করুন, ভিডিওটাকে লাইক করুন। দেখুন ওপরে তিনটে ডট ডট আছে, ওইখানে টাচ করুন, দিয়ে একটা করে সবাই লাইক দিয়ে দেন। আমি কিছুই করি না দাদা, আমি এখন ওয়াইটিতে কাজ করি, এই যে ইউটিউব করি ব্যাস, নাহলে একজন হাউস ওয়াইফ, আমি কিছু করি না, কাজ মাজ কিছু করি না। আপনার ছেলে মেয়ে কটা দাদা? Raghab, good evening ma'am. Good evening Raghab ভাইয়া, গুড ইভিনিং, কেমন আছেন? সবাই।